সত্তারে ওয়ুবে মুরিদানি দর মুলক বেলাদত সুলতানি, দর মুলক ইবাদত সুলতানি, है मंबे फज़लो जोद सखाया गौसे मुআज़ম নূরে খুদা মুখতার নবী মুখতার খুদা মুখতার নবী মুখতার। দর সিদ্দিক গামা সিদ্দিকি ওয়াসিম দরিয়াতলো আদালত চো মরিন, দর সিদ্দিক গামা সিদ্দিকি ওয়াসিম দরিয়াতলো আদালত চো মরিন, কানে গায়া উসমা মুনশীন है काने গায়া উসমা মুনশীন মানিন্দে আলিবা জোদ সখা। সবাই গো সে মুআজম নূরে খুদা মুখতার নবী মুখতার খুদা সুলতান দু আলম কুতুবে ওলা, সুলতান দু আলম কুতুবে ওলা, হেরা যে জালালত अर्दो সামা, है রাজ জালালত अर्दो সামা। সালা দুনিয়া রসুল আল্লাহ আলাইকুম। मिल गई है नबी की गुलामी हमें, मिल गई है नबी की गुलामी हमें, अब ज़माने की दौलत नहीं चाहिए, अब ज़माने की दौलत नहीं चाहिए। सला दुनिया रसूल अल्लाह अलैकुम, सला दुनिया रसूल अल्लाह अलैकुम।
वो कमाल हुस्न हुजूर है, वो कमाल हुस्न हुजूर है कि गुमाने न कैसे जहां नहीं, वो कमाल हुस्न हुजूर है। सलातुन या আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ। তাহলে আমার গৌসে পাক হুজুরের আব্বা জান মক্তবের মধ্যে যখন নিলেন, হুজুরকে যখন আমার গৌসে পাককে পড়াতে দিলেন, কি বলেছিলাম? হুজুর বলতেছেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমার গৌসে পাক বললেন বিসমিল্লাহির রহমানির রহিম। উস্তাদজি বলতেছেন আব্বু বলো আলিফ। আমার গৌসে পাক বলতেছেন বা, হুজুর বলতেছেন তা, আমার গৌসে পাক বলতেছেন সা। এভাবে কায়দা সিরা শেষ করে আমফারা শেষ করে হুজুর বললেন আলিফ লাম মিম। আমার গৌসে পাক বললেন জালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এইভাবে বলতে বলতে আঠারো পারা কোরআন এক বসার মধ্যে হুজুরের সামনে বলে ফেললেন। উচ্চ সুরে বলুন না, জি, উচ্চ সুরে বলুন না সুবহানাল্লাহ। বলুন। তাহলে হুজুর বলতেছেন আবু সালেহ মুসা জঙ্গি ওনার সন্তানকে আমার কাছে নিয়ে আসলেন ফরাতে। ফরাতে যখন নিয়ে আসলেন আমি ফরা শুরু আরম্ভ করলাম, দেখতেছি আমি যেটা বলি তার বিপরীত বলতেছেন। উচ্চ সুরে বলুন আলহামদুলিল্লাহ। হুজুর এক বসাতে যখন আমার গৌসে পাক আঠারো পারা কোরআন মুখস্থ বলে ফেললেন, হুজুর মনে মনে আফসোস করলেন। হুজুর মনে মনে বলতেছেন কি ছেলে আমাকে আমার সাথে আমার কাছে নিয়ে আসলেন পড়াতে, হুজুর গৌসে পাককে ওই মক্তবের হুজুর বলতেছেন, হে আব্দুল কাদের, তুমি আগে কোথাও পড়েছ নাকি? আগে কোথাও আগে কোথাও পড়েছ নাকি? আমার গৌসে পাক বললেন, হ্যাঁ পড়েছি। হ্যাঁ পড়েছি। কোথায়? বলতেছেন আমার মার রেহেমের মধ্যে। উচ্চ স্বরে বলুন আলহামদুলিল্লাহ। আমার মার রেহেমের মধ্যে আমি পড়েছি। বাবাজান কিভাবে পড়েছ আমাকে একটু বলো। আমার গৌসে পাক শাহিন শাহ বাগদাদ বললেন, আমার মা আঠারো পারা কোরআনের হাফেজা ছিলেন, আঠারো পারা কোরআন মুখস্থ করতেন, মুখস্থ পারতেন। আমার মা, আমি যখন আমার মায়ের পেটে ছিলাম, রেহেমের মধ্যে ছিলাম, আমার মা সব সময় কোরআন তেলাওয়াত করত। আমি গৌসে পাক ওই কোরআন তেলাওয়াত শুনে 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 আলিফ লাম থেকে শুরু করে প্রথম পারা থেকে শুরু করে আমি আঠারো পারা কোরআন মুখস্থ করে ফেলেছি। উচ্চ সুরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে গৌসে পাকের বেলায়েত শুরু হয়েছেন মায়ের পেট থেকে। উচ্চ সুরে বলুন আলহামদুলিল্লাহ। আরো উচ্চ সুরে বলুন আলহামদুলিল্লাহ। ছোট্ট একটা গৌসে পাকের মধ্যে সম্পর্কে বলে শেষ করব। আমাদের অতিথিবৃন্দ এখন চলে আসছেন, মৌলানা মোহাম্মদ মিজানুর রহমান আল কাদেরী হুজুর। অল্প সময়ের মধ্যে উনি মঞ্চের মধ্যে আসবেন। এখনো যারা বাইরে ঘোরাফেরা করছেন, হুজুর চলে আসছেন, আমাদের স্টেজে চলে আসবেন। আপনারা বাইরে ঘোরাফেরা না করে প্যান্ডেলের মধ্যে আসুন। আল্লাহ পাক এই আজকের মাহফিলের উসিলায়, আমার শাহিন শাহ বগদাদের উসিলায় আমাদের জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দিক। সবাই বলুন আমিন। এভাবে গৌসে পাক হুজুরের যদি বর্ণনা করতে যাই রাত শেষ হয়ে যাবে। আমার গৌসে পাকের বেলায়েতের যা কোনোদিন শেষ হবে না। একটা আমার গৌসে পাকের, উনি এমনি আল্লাহর ওলি হয় নাই, আল্লাহকে কিভাবে রাজি করেছেন উনি কিতাবের মধ্যে দেখলাম, আমার গৌসে পাক এশারের উজু দিয়ে ফজর নামাজ আদায় করতেন। উচ্চ স্বরে বলুন আলহামদুলিল্লাহ। মানুষ উজু করলে উজু ভেঙে যায়। উজু ভঙ্গের কারণের মধ্যে একটা কারণ আছে যে কোনো একজন মানুষ যদি উজু বানিয়ে যদি ঘুমিয়ে পড়ে তার উজুটা চলে যাবে, তার উজুটা চলে যাবে, ভেঙে যাবে, আবার উজু করতে হবে। কিন্তু আমার শাহিন শাহ বগদাদ এশারের নামাজের উজু দিয়ে ফজরের নামাজ আদায় করেছেন চল্লিশটা বছর। উচ্চ স্বরে বলুন আলহামদুলিল্লাহ। কয় বছর?
আমার গৌসে পাক এশারের এশারের উযু দিয়ে ফজরের নামাজ আদায় করতেন। সারা রাত ওই নামাজের মধ্যে কোরআন তেলাওয়াত করতেন, সম্পূর্ণ কোরআন শেষ করে তাহাজ্জুদ আদায় করতেন। আমার গৌসে পাক শাহিনশাহে বাগদাদ চল্লিশটা বছর এভাবে কাটিয়েছেন। তাহলে বোঝা যাচ্ছে চল্লিশটা বছর আল্লাহকে রাজি করার জন্য, আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্য সারা রাত তিনি ঘুমাতেন না, তাহাজ্জুদ গুজারাতেন, নফল ইবাদত করতেন, নফল নামাজ পড়তেন, আল্লাহকে ডাকতেন। কয়টা বছর? চল্লিশটা বছর এশারের উযু দিয়ে ফজরের নামাজ আদায় করতেন। চল্লিশ বছর যেই দিন পূর্ণ হলো, একদিন নফসে বলতেছেন, হে গৌসে পাক, চল্লিশটা বছর আমাকে ঘুম দাও নাই, আমি ঘুমাইতে পারি নাই, আমি নফস ঘুমাইতে পারি নাই। হে গৌসে পাক, আজকে একটু ঘুমিয়ে পড়ো না, আজকে একটু নামাজগুলো বাদ দিয়ে তুমি ঘুমিয়ে পড়ো। আমার শাহিন সাহেব বাগদাদ এ নফসের কথাগুলো শুনে যেই দিন ওই কথাটা বললেন, সেই রাতের মধ্যে এশারের নামাজ আদায় করে, এশারের নামাজ আদায় করার পরে আমার গৌসে পাক নফল নামাজের মধ্যে দাঁড়িয়ে গেলেন। দুই রাকাতের মধ্যে নিয়ত বানলেন, দুই রাকাত দুই রাকাত নিয়ত বানলেন। প্রথম রাকাতের মধ্যে পনেরো পারা শেষ করলেন, আর দ্বিতীয় রাকাতের মধ্যে পনেরো পারা শেষ করলেন। শুধু তাই নয়, নামাজগুলো আদায় করেছেন এক ঠ্যাঙের মধ্যে, এক এক পা দিয়ে নামাজ এক রাকাত আদায় করেছেন, আর এক পা দিয়ে আরেকটা নামাজ আরেক রাকাত নামাজ আদায় করেছেন। উচ্চ সুরে বলুন না সুবহানাল্লাহ, আর উচ্চ সুরে বলুন সুবহানাল্লাহ। সে গৌসে পাকের মুরিদ আমরা, সে গৌসে পাকের আশেক আমরা। আমার গৌসে পাক যদি আল্লাহকে রাজি করার জন্য চল্লিশটা বছর এশারের উযু দিয়ে ফজরের নামাজ আদায় করতে পারে, অনেক আমাদের আশেক বাইরে রয়েছেন, আজান হচ্ছে, প্যান্ডেলের মধ্যে নামাজ হচ্ছে, কিন্তু বাইরের দিকে চিল্লাফিল্লা করতেছে। এগুলো কি গৌসে পাকের আশেক? আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুক, সবাই বলুন আমিন, আরো উচ্চ স্বরে বলুন আমিন। আমাদের গৌসে পাক ও নামাজের পক্ষে নাকি বিপক্ষে? তাহলে আমার গৌসে পাক, আমার শাহিন সাহেব বাগদাদ, আমি মহব্বত করি, আমি ওনার আশেক, ওনার মুরিদান। আমার কাছে যদি নামাজ না থাকে, আমার গৌসে পাক আপনাকে চিনবে?
মুরিদ বলবে? সেই জন্য পাঞ্জেগানে নামাজটা ঠিক রাখবেন, যেখানে যাবেন না কেন, এই নামাজের মধ্যে দিয়ে আল্লাহ আপনার জীবনের গুনাহকে মাফ করবেন, বড় বড় বিপদ থেকে আপনাকে রক্ষা করবেন। উচ্চস্বরে বলুন আলহামদুলিল্লাহ, আর উচ্চস্বরে বলুন আলহামদুলিল্লাহ। সে গৌসে পাক হুজুর তিনি কত বড় মকামের আল্লাহর ওলি ছিলেন। পাঁচশো এগারো হিজরির আগে গৌসে পাক হুজুর উফাতের তিন বছর আগে উনি বাগদাদ শরীফ থেকে ডিক্লার দিলেন, এখন থেকে নয়, কিয়ামতের আগ পর্যন্ত যতগুলো আল্লাহর ওলি আসবে সবার কাঁধের মধ্যে আমি গৌসে পাকের কদম। উচ্চ স্বরে বলুন আলহামদুলিল্লাহ, আর উচ্চ স্বরে বলুন আলহামদুলিল্লাহ। আমার গৌসে পাক বাগদাদ শরীফ থেকে ডিক্লার দিলেন, কিয়ামতের আগ পর্যন্ত যতগুলো আল্লাহর ওলি আসবেন সকল ওলির কাঁধের মধ্যে আমার কদম। যে আমার কদম নিবে না সে আল্লাহর ওলি হতে পারবে না, সে আল্লাহর ওলি হতে পারবে না, ডিক্লারেশন দিয়ে দিয়েছেন। এইদিকে হিন্দুস্তানের জমিন থেকে আমার খাজা বাবা যে এলানটা যখন শুনলেন কানের মধ্যে, আমার খাজা আজমিরি ডাক দিলেন, ও গৌসে পাক বেলায়েতের সম্রাট, আপনার কদম আমি কেমনে আমার কাঁধের মধ্যে রাখবো? ও গৌসে পাক, আপনার কদম আমি কানের কাঁধের মধ্যে রাখলে কোনোদিন সুদ বেলায়েতের সুদ আদায় হবে না। ও গৌসে পাক, আপনার কদম আমি রাখলাম আল আলা রাইসি ও আইনি। উচ্চ সুরে বলুন না সুবহানাল্লাহ। ও গৌসে পাক, আপনার কদম আমি আমার কাঁধের মধ্যে রাখবো না। ও গৌসে পাক, আপনার বেলায়েতের পাপ, আপনি বেলায়েতের শাহিন শাহ। ও গৌসে পাক, আপনার কদম আমি রাখলাম, আপনার কদম আমি রাখলাম আমার মাথা এবং চোখে। উচ্চ সুরে বলুন না সুবহানাল্লাহ। খাজা বাবার মতো খাজা আজমিরি, খাজা মঈনুদ্দিন চিশতি, উনি বলতেছেন, ও গৌসে পাক, আপনার কদম যদি আমার কাঁধের মধ্যে পড়ে এটা সুদ আদায় হবে না। আপনার বেলায়েতের কদমগুলো আমি আমার মাথায় এবং চোখের মধ্যে রাখলাম। উচ্চ সুরে বলুন আলহামদুলিল্লাহ, আর উচ্চ সুরে বলুন আলহামদুলিল্লাহ। সে জমানার মধ্যে একজন ওলি ছিলেন, তার নাম হচ্ছেন সানিয়ে ওলি। তার নাম হচ্ছেন সানিয়া ওলি, আমাদের মধ্যে এরকম কতগুলো বেয়াদব আছে না, আছে কি আছে না? ওলি মানেন না, ওলির মাজারে যাইয়েন না, শবে বরাত নাই।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত।
আল্লাহু আকবার, জিন্দাবাদ,
প্রধান মেহমানের আগমন,
জিন্দাবাদ।
আহলান সাহালান,
মারহাবা মারহাবা,
নারে তাকবীর, নারে রিসালাত,
আল্লাহু আকবার,
ইয়া রাসূলুল্লাহ।
নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত। প্রধান বক্তার আগমন, আহলান সাহালান। প্রিয় আশিকানে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, প্রিয় আশিকানে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সম্মানিত হাজিরিন, ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন হযরত আহমদিয়া ও শাহজাহান শাহ রহমতুল্লাহ স্মৃতি সংসদের পনেরোতম আজিমুশান সুন্নি সম্মেলনের সম্মানিত প্রধান আকর্ষণ বিশিষ্ট আলেমে দ্বীন, ইসলামী চিন্তাবিদ, লেখক ও গবেষক, মাতারবাড়ি মজিদিয়া সুন্নিয়া সিনিয়র মাদ্রাসার সম্মানিত সহকারী অধ্যাপক, বিশিষ্ট আলেমে দ্বীন উস্তাজুল উলামা হযরত আলহাজ আল্লামা জনাব মাওলানা মিজানুর রহমান আল কাদরি সাহেব কিবলা মাদ্দাজিলুল আলী। সবাই বলুন মারহাবা। হুজুরকে আমাদের মাহফিল এন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে মোবারকবাদ ও ধন্যবাদ জানাচ্ছি। এতক্ষণ পর্যন্ত বাদে মাগরিব থেকে ধারাবাহিকভাবে কোরআন ও সুন্নাহর আলোকে, হাদিসের আলোকে তকরির পেশ করেছেন বিশিষ্ট আলেমে দ্বীন, অত্র সমাজের খতিব, খতিবে মুকাররম আব্দুল আজিজ বলির বাড়ি জামে মসজিদের সম্মানিত খতিব জনাব মাওলানা মোহাম্মদ মাসুম বিল্লাহ কাদরি সাহেব কিবলা মাদ্দাজিল্লুল আলী। সবাই বলুন মারহাবা। আমি হযরত আহমদিয়া ও শাহজাহান শাহ রহমতুল্লাহ স্মৃতি সংসদের সকল সদস্য বৃন্দদের দৃষ্টি আকর্ষণ করছি।
আমাদের যে সকল সদস্যবৃন্দ বাহিরে ঘোরাফেরা করতেছেন, অযথা আড্ডা দিচ্ছেন, আমি মাইককে বলতে বাধ্য হচ্ছি, আপনারা এদিক ওদিক ঘোরাফেরা না করে আমাদের মেহমানে আলা এসে উপস্থিত হয়েছেন। আপনারা আপনাদের সুন্দর দৃষ্টিভঙ্গি থেকে এই মাহফিলকে সাফল্যমণ্ডিত করার জন্য আপনারা প্যান্ডেলের মধ্যে এসে উপস্থিত হন। আমি আপনাদের বিনজোরে করিতভাবে অনুরোধ করছি, আপনারা এদিক ওদিক ঘোরাফেরা না করে আড্ডা না দিয়ে মেহমান যারা আসছে তারা যেন আমাদের এই কমিটির বাইদের সদস্যদের প্রশংসায় পঞ্চমুখ হয়ে এই মাহফিল থেকে যেতে পারে, সেজন্য আমি আমার সদস্যবৃন্দদেরকে অনুরোধ করব, আপনারা এদিক ওদিক ঘোরাফেরা না করে অযথা দুজনে মিলে আড্ডা না দিয়ে কথা না বলে আমাদের মাহফিলে উপস্থিত হন। নাম কি জান? হুজুরের তকরিরের আগে পবিত্র নাতে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিবেশন করার জন্য অনুরোধ করছি হযরত আহমদিয়া ও শাহজাহান শাহ রহমতুল্লাহ স্মৃতি সংসদের অন্যতম সদস্য হাফেজ মোহাম্মদ মেরাজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।